চলুন দেরি না করে আমরা ঝটপট আজকে হালিম রান্নার রেসিপিটি শিখে রাখি। যে কোনো অনুষ্ঠানে যেন আমরা ঝটপট সেটা বানিয়ে পরিবেশন করতে পারি। হালিম রান্নার জন্য প্রথমেই আমি প্রেশার কুকারে সামান্য সয়াবিন তেল নিয়েছি, তাতে পেঁয়াজ কুচি দিলাম 1 কাপের একটু বেশি, দিয়ে এটাকে নেড়েচেড়ে গোল্ডেন করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা হয়ে আসলে অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা, দুটো একসাথে আমি পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, 1 চা চামচ ভর্তি করে দিয়েছি লবণ। আসলে লবণটা স্বাদ মতো দিতে হবে, যেহেতু আমরা রেডিমিক্স হালিমটা ব্যবহার করছি, ওটার মধ্যে কিন্তু লবণ ঝাল সব কিছু থাকে, পরিমাণে কম ব্যবহার করতে হবে। এক প্যাকেটের সম্পূর্ণ মশলা এই পর্যায়ে অ্যাড না করে আমি কিছুটা রেখে দিয়েছি শেষের দিকে অ্যাড করার জন্য, কারণ এই পর্যায়ে মশলা দিয়ে এটা রান্না করার পর শেষের দিকে কিন্তু এই হালিমের ঘ্রাণটা থাকে না। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছে। আমি খাসির মাংস এখানে নিয়েছি 700 থেকে 800 গ্রামের মতো। এটা খাসির মাংস অথবা মুরগির মাংস বা গরুর মাংস, যে কোনো মাংস দিয়ে আপনি এটা রান্না করে নিতে পারবেন। পানি পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রেশার কুকারে 5টি সিটি বাজা পর্যন্ত এটাকে ঢেকে রান্না করে নিতে হবে এবং ওইভাবে রেখে দিবেন, যখন প্রেশারের ঢাকনাটা অটোমেটিক খুলে যাবে তখন খুলে নিতে হবে। আমি রেডিমিক্স হালিম মিক্স ব্যবহার করেছি, যার কারণে প্যাকেটে যে পরিমাণ ডাল ছিল সম্পূর্ণ ডাল ফুটন্ত গরম পানিতে দিয়ে এটাকে চামচের সাহায্যে সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এভাবে ঢেকে রেখে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মাংস সেদ্ধ হতে সময় লাগবে ততক্ষণ আমরা এটা ঢেকে রেখে দিব। ডাল গরম পানিতে দেওয়ার পর নাড়াচাড়া না করলে কিন্তু দলা পেকে থাকবে। প্রেশার কুকারের প্রেশার শেষ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি দিতে হবে গ্রেভির জন্য, অর্থাৎ এই পানিতে আমরা ডালটাও সেদ্ধ করে নেব। মাংসে ভালোভাবে বলক আসার পর সম্পূর্ণ ডালের মিশ্রণ দিয়ে সাথে সাথে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে বলক আসার পর ঢাকনা দিয়ে ঢেকে হালকা তাপে রেখে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এটা সেদ্ধ হতে সময় লাগবে আপনার 20 থেকে 25 মিনিটের মতো। মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিবেন, তা না হলে কিন্তু তলানিতে লেগে গিয়ে পুড়ে যাবে, তখন কিন্তু খাবারের স্বাদ আবার নষ্ট হয়ে যাবে।
ঠিক এই পর্যায়ে আমি আরও কিছুটা হালিমের মশলা দিয়ে এটাকে জাস্ট মিশিয়ে নেব। আমি কিছুটা হালিমের মশলা রেখেছি, চুলা বন্ধ করে যখন আমি হাঁড়িতে ঢেলে নেব ঠিক সেই সময় এটা দিয়ে মিক্স করে আমি সার্ভ করব। এতে করে হালিমের যে স্ট্রং ফ্লেভার সেটা পাওয়া যায়। বাগার দেওয়ার জন্য আমি প্যানে আগে থেকে তেল দিয়েছি, তাতে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং আস্ত কয়েকটি শুকনো মরিচ। আর ফোড়নের জন্য আমি 1.5 চা চামচের মতো এখানে জিরা দিয়েছি। এটাকে ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে এটা গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের বেরেস্তা হয়ে আসবে সেই পর্যায়ে আপনি চাইলে কালার আরও সুন্দর আসার জন্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া ইউজ করতে পারবেন। এতে শুধু কালারই আসবে না, খেতেও মজা হবে। আপনি যদি মনে করেন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া অ্যাড করতে চাচ্ছেন না, তো কোনো প্রয়োজন নেই, এটা ছাড়াও আপনি বাগার দিতে পারবেন। সব কিছু মিশিয়ে নিলাম। এই সময় এত সুন্দর ঘ্রাণ পাবেন আপনি যখন এই হালিম রান্না করবেন, মানে পুরো বাসায় আসলে যখন হালিমের মশলা দিয়ে মাংস কষানো শুরু হয় তখন থেকে শুরু করে লাস্ট পর্যন্ত পুরো বাসায় হালিমের ঘ্রাণই মোমো করতে থাকে। বাগার দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ হালকা তাপে বসিয়ে রাখবেন, যেন হালকা বুদবুদে একটু বলক আসতে থাকে। এরপর জাস্ট চুলাটাকে বন্ধ করে গরম গরম হালিম সার্ভ করবেন। চুলা বন্ধ করার পর এই পর্যায়ে বাকি যে হালিমের মশলা থাকবে সম্পূর্ণটা অ্যাড করে মিক্স করে জাস্ট সার্ভ করবেন। আমি মিক্স করে নিয়েছি, এখন আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। দেখুন এটা যে কী পরিমাণ লোভনীয় হয়েছে। আমার মেয়ের সবচেয়ে বেশি পছন্দ যে চুলা বন্ধ করার পর হালিমের মশলা দেওয়ার পর যে স্ট্রং ফ্লেভার পাওয়া যায়, এটা আমার মেয়ের খুব পছন্দ। ছোটোবেলা থেকে ওইভাবে খেয়েছে, তো প্রায় সময় বলবে আম্মু ওই ছোটোবেলার স্বাদটাই চাই, মানে সব শেষে হালিমের মশলাটা দিয়ে জাস্ট মিক্স করা আর কি। ওপরে আমি সামান্য পেঁয়াজের বেরেস্তা, ধনিয়ার পাতা কুচি আর দিয়ে দিচ্ছি আদা কুচি, সেই সাথে কয়েকটি লেবু দিয়ে আমি সার্ভ করছি। খাওয়ার সময় অবশ্যই একটু পুদিনা পাতা দিবেন, একটু শসা দিবেন, আর উপরে লেবু চিপে খেয়ে নেবেন। জাস্ট মজা, আসলে জিভে পানি আসার মতো একটা রেসিপি। আমি এটা নান রুটির সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই রেসিপিটি দেখেছেন, যদি না দেখে থাকেন দেখে নেবেন। ফেসবুক পেজ RB Kitchen বা RB Kitchen রেসিপিতে পাবেন। আর ইউটিউব চ্যানেল RB Kitchen, এখানে অনেকগুলো নানের রেসিপি দেওয়া আছে, যেটা মন চায় আপনি ট্রাই করবেন। এবং আর যে কিচেনে নানের রেসিপি রিসেন্ট দিয়েছি সেটাও আপনি দেখে নিতে পারবেন। আর আপনাদেরকে একটু তুলে দেখালাম, দেখুন এটা যে কী পরিমাণ লোভনীয় লাগছে। সো রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন বাসায় বানিয়ে খেতে। একদম সহজ কিন্তু বানানো, ঝামেলা নেই। যারা মনে করেন যে হালিম রান্না করা ঝামেলা, তারা রেডি মিক্স দিয়ে হালিম রান্না করবেন, খুব মজা পাবেন।